গাঁয়ের এক কোণায় একটা পুরনো একতলা ঘর, চারপাশে খালি মাঠ। ঘরের ভেতরে এক বৃদ্ধ বসে আছেন, নীরব, শান্ত, মাথায় সাদা কাপড় জড়ানো। নাম তার রহিমা খাতুন। বয়স ওই পঁচাত্তর ছুঁই ছুঁই। চোখের নিচে গভীর কালি, শরীরে ক্লান্তি, তবুও চোখে একটা গর্ব, একটা অপেক্ষা। ছোট একটা কাঠের টেবিলের উপরে রাখা ছেলের ছবি, ইন্সপেক্টর আরিফ রহমান। পাশে নীল পোশাক পরা, গলায় ব্যাজ ঝুলছে। এই ছবিটা সে দিনে অন্তত দশ বার হলেও দেখেন। রহিমা খাতুন একাই থাকেন এই ঘরে। তার স্বামী অনেক আগেই মারা গেছেন। একমাত্র ছেলে আরিফ ঢাকায় থাকে, পুলিশে চাকরি করে। ছেলের কথাই তার সব কিছু। প্রতি মাসে আরিফ মায়ের জন্য টাকা পাঠায়, মা সেটা ব্যাংকে গিয়ে তুলেন। কিন্তু এ মাসটা একটু আলাদা। এই মাসে রহিমার চোখে পানি বেশি, কপালে ভাঁজ গাঢ়, কারণ এবার সে ছেলের পাঠানো টাকাটা তুলতে গিয়ে ফিরে এসেছেন অপমানিত হয়ে। গত মঙ্গলবার সকাল দশটা, রহিমা খাতুন তার সাদা শাড়ি পরে হাতে লাঠি নিয়ে গেলেন শহরের জনতা ব্যাংকে, সঙ্গে ছেলের পাঠানো টাকা তোলার ফর্ম। কাউন্টারে পৌঁছে বললেন, বাবা, আমি আমার ছেলের পাঠানো টাকা তুলতে এসেছি, একটু দেখে দাও তো। তরুণ ছেলেটি মুখ ঘুরিয়ে বলল, আপনার সব ঠিক নাই, যাচাই করে আসুন, আমাদের ব্যস্ততা আছে। রহিমা আবার বললেন, আমি তো বুঝি না বাবা, একটু দেখিয়ে দিলে ভালো হতো। ছেলেটা এবার গলা চড়িয়ে বলল, আপনি কি কিছু বোঝেন না? দাঁড়িয়ে থেকে সবাইকে বিরক্ত করবেন না, দূরে গিয়ে বসেন। ব্যাংকের গার্ড এগিয়ে এলো, মা আপনি পরে আসেন, এই সময় ভিড় বেশি। পাশের এক মহিলা খিলখিল করে হেসে উঠল, সবাই এখন পুলিশের মা। হুম। রহিমা খাতুন দাঁড়িয়ে রইলেন, একটা শব্দও করলেন না। মুখে কাঁদুনি ধরল, কিন্তু চোখে কোনো কান্না এলো না। শুধু একবার ছেলের ছবিটা মনে পড়ে গেল। ছোটবেলায় আরিফ যখন অন্য ছেলেদের হাতে মার খেয়ে বাড়ি ফিরত, তিনি বলতেন, কান্না নয়, প্রতিবাদ শিখো, আর মানুষকে ছোট করতে নেই। আজ তিনি নিজেই ছোট হচ্ছেন, কিন্তু ছেলে যেন শিখে গেছে কখন চুপ থাকা সবচেয়ে শক্ত প্রতিবাদ। ঢাকার উত্তরা থানায় বসে কাজ করছিলেন ইন্সপেক্টর আরিফ রহমান। অপরাধী ধরার ফাইল, জেরা, রিপোর্ট, মিডিয়ার চাপ সব সামলে ঠিক দুপুরে তার চোখ পড়ল ফোনের স্ক্রিনে। মা একটা মিস কল দিয়েছিলেন। দুই মিনিট পরে গ্রামের প্রতিবেশী আব্দুল চাচা বলে কল দিয়ে বললেন, বাবা আরিফ, আজকে তোমার মা ব্যাংকে খুব অপমানিত হলেন। এত বড় অফিসারের মা, অথচ কেউ চিনল না, কষ্ট পেয়েছে খুব। আরিফ চুপ, চোখে পানি, গলায় ঝাঁঝা। আপনারা ঠিক বলেছেন চাচা, আমি একজন অফিসার নই, একজন সন্তান হিসেবেই আমি দায়িত্ব নেব। পরের দিন সকালে নয়টা, শহরের ওই ব্যাংকে একটি কালো সিইউভি এসে থামল। নামলেন তিনজন ইউনিফর্ম পরা অফিসার। তাদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে আরিফ। লোকজন চমকে উঠল, ওমা, এটা তো ইন্সপেক্টর আরিফ! কই, উনি কেন এখানে? আরিফ ব্যাংকে ঢুকে প্রথমে সরাসরি গেলেন ওই তরুণ কর্মচারীর দিকে। তুমি কি কাল একজন বৃদ্ধ মাকে অপমান করেছো, যিনি কাউকে বিরক্ত করেননি? স্যার, আমি জানতাম না। তখন ইন্সপেক্টর আরিফ বললেন, সময় এসেছে, স্বীকার করো। আরিফ ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বললেন। সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমার মা কাল এখানে এসেছে, টাকার জন্য দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি সম্মান পাননি। শুধু আমি অফিসার বলেই আজ আপনারা ব্যস্ত হলেন, অথচ কাল তিনি ছিলেন একজন সাধারণ বৃদ্ধা। আমি এই ব্যাংকে কোনো বিচার চাই না, আমি চাই শুধু একটাই, আজ থেকে আর কোনো মা বাবা বা বৃদ্ধ মানুষকে যেন এদেশে অচেনা মনে না করা হয়। তিনি বেরিয়ে গেলেন। কোনো হরতাল নয়, কোনো শাস্তি নয়, কিন্তু পুরো শহর জানল, একটা মায়ের অপমান কখনোই ছোট ঘটনা নয়। আরিফ যখন বাড়িতে ফিরলেন, মা তখন চুপ করে বসেছিলেন, চোখে জল, মুখে হাসি। মা, টাকা তো পরে তোলা যাবে, কিন্তু সম্মান যেটা হারালে আর ফেরে না। রহিমা বললেন, তুই যদি আমাকে চেনার আগেও সম্মান দিতে পারিস, তবেই তুই সত্যিকারের মানুষ হবি। আমি গর্বিত সেটা তুই করেছিস। এই গল্প শুধু একজন পুলিশের মায়ের অপমান নয়, এটা সমাজের চোখে সাধারণ একজন বৃদ্ধার সম্মান ফিরে পাওয়ার লড়াই। তুমি হয়তো চেনো না, হয়তো তার ছেলে বিখ্যাত নয়, কিন্তু মনে রেখো, প্রতিটি মা, প্রতিটি পিতা, প্রতিটি বৃদ্ধ মানুষ, সবার সম্মানের মূল্য আছে। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।